যখনই যত কষ্টে থাকেন না কেন কখনই কারোর সাথে শেয়ার করতে যাবেন না। যখনই শেয়ার করতে যাবেন তো তখনই হচ্ছে তারা আপনার সাথে মজা নিবে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন।
আজকে হচ্ছে
রান্না করব, এখানে রান্না করব খুবই সহজভাবে রেসিপিটা। আমি যেভাবে রান্না করি ডাল ভুনা করি, তো এভাবে ডাল ভুনা করলে কিন্তু খেতে খুবই মজা হয়। সে কারণে হচ্ছে আমি প্রথমে ডালটা ধুয়ে নিয়েছি। এটা কিন্তু একদম ছোট ছোট দেশি যে ডালগুলো থাকে মুসুরির ডাল, এই দেশি ডালটাই নিয়েছি। দেশি ডাল খাইতেও যেমন মজা আর সিদ্ধ হয় খুব তাড়াতাড়ি। এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম আর রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ গুঁড়ো, কাঁচামরিচগুলো এগুলো দিচ্ছি। তারপরে এখন আরও কিছু দিয়ে দিব। এখন দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়ো। আমি যেহেতু ডালের ভিতরে ধনিয়াটা খাই তাই একটু ধনিয়াও দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি না চান তাহলে স্কিপ করতে পারেন। তারপর দিয়ে দিব এখন তেল, সরিষার তেলটাও দিতে পারেন, সয়াবিন তেলটাও দিয়ে দিয়ে দিতে পারেন। তো আমি দিচ্ছি হচ্ছে সয়াবিন তেল। এগুলো দিয়ে এখন ভালো করে মাখানোর পালা। লবণও কিন্তু দিয়ে দিয়েছি। এখন ভালো করে এটাকে মাখিয়ে নিব। কিছুক্ষণ ভালো করে মাখিয়ে তারপর হচ্ছে লবণ আর একটু দরকার ছিল, এখন আরও একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কিন্তু এটাকে কষলিয়ে নিচ্ছি। কষলিয়ে নেওয়ার পরে এ পর্যায়ে হচ্ছে আমি কিন্তু কোনো পানি অ্যাড করি নাই, যে তেলটা ছিল এই তেল সহকারে আমি এখন ডালটাকে ভেজে নিব। তো এটাকে ভালো করে ভেজে তারপরে হচ্ছে বাকি কাজগুলো করব। এখন ভাজতেছি, কিছুক্ষণ সময় ধরে কিন্তু এই ডালটা ভেজে নিতে হবে। তো দেখেন আমার ডালটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে, কারণ তেলটা কিন্তু এখন অনেকটাই আলাদা হয়ে এসেছে ডালের থেকে। মুসুরির ডালটা ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব পানি। তো পরিমাণ মতো পানি দিব, যেহেতু আমি ডালটা ভুনা করছি সেক্ষেত্রে পানি কিন্তু বেশি দিব না। বেশি দিলে একেবারে হচ্ছে গলে তারপর ডালগুলো গলে যাবে আর খেতে বেশি একটা ভালো লাগবে না। তো এ পর্যায়ে হচ্ছে দেখতে আসলাম যে ডালটা কি অবস্থা। তো এখন দেখি যে বলক আসছে, তো ভালোভাবে ফুটতেছে। তো দেখতেছি সব কিছু ঠিকঠাক আছে কিনা, লবণ টবণ হয়েছে কিনা, নাকি আরও লাগবে, সব কিছুই দেখলাম ঠিকই আছে। তো চিন্তা করলাম যে শুধু ডাল দিয়ে তো আর ভাত খাওয়া যাবে না, সেক্ষেত্রে ডালের সাথে একটা হচ্ছে ডিম দিয়ে দিই, সেক্ষেত্রে খাইতেও মজা হবে। তো একটা যেহেতু দুইটা ডিম ছিল, তো একটা ডিম আর কি আমি ভেঙে এখন হচ্ছে ডালের উপরে দিয়ে দিব। তো এখন দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণটা দিলে হয় কি ডিমটা খেতেও আর কি মজা লাগে। আর দিয়ে দিচ্ছি একটু মরিচ, যে গুঁড়া করা ছিল আর কি শুকনা মরিচ, ওই গুঁড়া দিয়ে দিলাম। দেওয়ার পরে এই পর্যায়ে আমি হচ্ছে ডালের এখানে ডিমটা এখন দিয়ে দিব এক সাইড দিয়ে। ডিমটা দেওয়ার পরে আর কি ঢাকনাটা ঢেকে দিব।
ঢাকনাটা ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এসে এ পর্যায়ে দেখেন আমার ডিমটা কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে, আর হচ্ছে একেবারে ভিতরে পারফেক্টভাবে হয়ে গেছে ডিমটা। তো এভাবে হচ্ছে শর্টকাটে আর কি রান্না করব, আজকে রাতের জন্য রান্না করে নিয়েছি। তো আজকে ছিল ডিম ভুনা, সরি ডাল ভুনা, তারপরে ডিম পোচ পোচই বলা যায়, তারপরে হচ্ছে এখানে আছে ভাত, আর এগুলো দিয়ে আজকে খাবো। আমাদের হচ্ছে খাওয়ার জন্য বেশি একটা আইটেম করি না। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।